আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার দূরের এবং কাছের যে যেখান থেকে আজকের রেসিপি দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি তৈরি করব চিকেন ললিপপ। আর খুব কম কিছু উপকরণ দিয়ে, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি এই চিকেন ললিপপ তৈরি করব। তার জন্য 6টি লেগ পিস নিয়েছি আর 3 টুকরা মাংস আর সাথে 2টা আলু পিস পিস করে কেটে নিয়েছি। এখন চুলে একটি কড়াই বসিয়ে 2 চা চামচ সয়াবিন তেল দিয়ে এই লেগ পিস আলুগুলো দিয়ে দিলাম। সাথে পানি দিয়ে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য। আর হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম, ঝাল যেরকম পছন্দ করেন সে সেরকমই দিয়ে দিবেন। আর পরিমাণ মতো লবণ, দারচিনি, এলাচ দিলাম, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1.5 চা চামচ, এর সাথে সর্ষে বাটা 1.5 টেবিল চামচ দিয়ে এখন ভালো করে নেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি এটাকে রান্না করে নেব আর কি। তো এখন ঢাকনাটা খুলে দিলাম, সিদ্ধ হয়ে গেছে মাংসগুলো, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন ভালোভাবে পানিটা শুকিয়ে নিলাম। এখন ঠান্ডা হতে দিব আমি এই লেগ পিসগুলো। চুলায় থেকে নামিয়ে আমি এই কড়াইয়ের মধ্যে এই লেগ পিস থেকে হাড়টা আমি ছাড়িয়ে নিচ্ছি, মাংসটাকে আলাদা করে নিচ্ছি আর হাড়টা কিন্তু রেখে দিব। এই দেখেন, এখন এই মাংস আলু সবগুলো উপকরণ আমি এখানে একটি ছেঁচনিতে অর্থাৎ হাম্বল দিস্তায় কিন্তু আমি এটা ছেঁচে নিচ্ছি। আপনারা চাইলে পাটাতে ছেঁচে নিতে পারেন কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ছেঁচে নেওয়ার পর এইভাবে আমি তুলে নিচ্ছি।
এখন এই মাংসের বেটারের মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দিব চিকেন ললিপপ তৈরি করার জন্য।
দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, সাথে জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ, পাঁচফোড়ন গুঁড়া 1/3 চা চামচ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, সয়া সস দিলাম, টমেটো সস দিলাম। আর এখানে সয়া সসের কারণে কিন্তু লবণটা কম লাগবে, সয়া সসের মধ্যে কিন্তু লবণ থাকে, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। আর আটা দিয়ে দিলাম এখানে 3 টেবিল চামচ পরিমাণ, দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এখন আলাদা একটা বেটার তৈরি করব। আটার গোলা 1 টেবিল চামচের মতো আটা নিয়ে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
এখানে এই আটার বেটারে চাইলে আপনারা একটু লবণ দিতে পারেন, তো আমি লবণ দিব না, কারণ ললিপপের বেটারের মধ্যে অনেকটাই লবণ আছে ওই জন্য। তো যাই হোক, এখন এই ললিপপ তৈরি করে নিচ্ছি। এই মাংসের যে বেটারটা আছে সেই বেটারটা নিয়ে হাড়ের মধ্যে এইভাবে গোল গোল করে লাগিয়ে দিচ্ছি।
গোল গোল করে দিয়ে দিতে হবে এরকম তেল তেলে ভাব করে। আর হাতের মধ্যে অবশ্যই আপনারা একটু তেল লাগিয়ে নেবেন। তো এইভাবে সবগুলো চিকেন ললিপপ তৈরি করার পর আমি এই যে আটার যে বেটার করে রেখেছিলাম পাতলা করে, সেখানে একটু পানি দিয়ে আবারও নেড়ে দিচ্ছি, কারণ কিছুটা সময় পরে এটা কিন্তু ঘন হয়ে গেছে, ওই জন্য একটু পানি দিয়ে আর একটু পাতলা করে নিলাম। আর পাতলাটা কীরকম হবে এই বেটারের আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
এখন এই আটার পাতলা বেটারের মধ্যে চিকেন ললিপপগুলো আমি ডুবিয়ে নিব, এইভাবে, ঠিক এইভাবে নিয়ে নিব।
এখন গরম তেলের মধ্যে এক এক করে দিয়ে উল্টে পাল্টে সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন এক এক করে আমি চিকেন ললিপপগুলো তুলে নিচ্ছি। খুব কম কিছু উপকরণ দিয়ে, ঘরোয়া উপকরণ দিয়ে আমি চিকেন ললিপপটা তৈরি করে নিলাম। আর এটা খেতে কিন্তু বেশ মজার।